প্রধান ভুল স্বীকার না করলে চলবে পথ অবরোধ ও বিক্ষোভ, জানালেন খানাকুল ১ ব্লকের তৃণমূল নেতা। প্রচারে বাধা বিজেপির প্রধান, পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ। কয়েকদিন ধরে প্রচারে ঝড় তুলেছে আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালী বাগ। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরামবাগ মহকুমা জুড়ে কখনো কখনো দেখাও যায়, কিন্তু মিতালী বাগ প্রার্থী হবার পর গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে সকলেই প্রচারে নেমেছে জোট বেঁধে তৃণমূল কর্মীরা। আজ অর্থাৎ মঙ্গলবার খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করে মিতালির সঙ্গে ছিল খানাকুল ১ ব্লক সভাপতি দীপেন মাইতি, রমেন প্রামাণিক সহ বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। খানাকুলের কাঠের পোল এলাকায় প্রচার করার সময় বেশ কয়েকজন মহিলাদের সঙ্গে নিয়ে আসে খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস। তাদের দাবি দাবা জানিয়ে মিতালিকে তৃণমূলের দাবি বিজেপি চক্রান্ত করে প্রচারে বাধা সৃষ্টি করেছে। ঘটনার খবর জানা মাত্রই খানাকুল পুলিশ দ্রুত পৌঁছায় এবং পরিস্থিতি সামাল দেয়। গ্রামে ঢুকতে বাধা পেল মিতালি, তারপর রাস্তায় অবরোধ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের পক্ষ থেকে স্লোগান দেয় স্বপন হাজরা, খানাকুল থেকে বিজেপি মুছে যাচ্ছে, তাই বাড়ি বাড়ি প্রচারে বাধা দিচ্ছে বিজেপির কার্যকর্তা তথা খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস। এই বিষয়ে দীপেন মাইতি এবং সরস্বতী দাস কি বললেন দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
এসেছিল কিন্তু কিছু পাইনি আমরা।
একদম
সব থেকে বঞ্চিত আমরা এই পশ্চিম পাড়া দিদি, পশ্চিম পাড়া বঞ্চিত।
পায়ে ধরা একটা কলে মেয়ে পায়ে ধরা যখন ছিল, যখন আমরা পায়ে ধরতে গেছি যে আমাদের পুকুর পরিষ্কার করা, যখন আমরা চান করতে গেছি সেই ইয়ে একবারে সেই বড় আমাদেরকে দেয় না কিছু।
না পেয়েছে জল, না পেয়েছে বাড়ি, কিচ্ছু নেই এখানে। আমরা চান করতে যাই,
তাহলে আমরা বলবো না, আমরা কিছু পাইনি, আমাদের এই যে ঢুকতে দেয় না, আমরা এখনো দেখাচ্ছি আমরা আমরা কিছু পাইনি।
আপনি ব্যাকে যান, আমাদের এখানে প্রচার করা যাবে না, এখানে আমরা প্রচার করতে পারবো না। না, মারপিট করছি না, আমাদের উন্নয়ন হয়নি, উন্নয়ন হয়নি দিদি।
আমরা মারপিট করবো না।
শুনুন, আপনারা অত্যন্ত ভালো মানুষ বলে আপনাদের কষ্টটা আমাকে বলছেন।
দিদি এখানে কোনো উন্নয়ন হয়নি বিগত 10 বছর থেকে দিদি।
ম্যাডাম, ও ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা বলবেন একটু?
ফোন নাম্বার দিচ্ছি,
আপনি বলুন প্লিজ।
অবশ্যই।
বিজেপির প্রধান,
না, আমাদের প্রচার করবে না, আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি।
ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা দিন না একটু। ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম,
এটা আমাদের অঞ্চলটাতে দিদি এসছেন প্রচার করবে, তা আপনাদের সমস্যাটা কি?
না, কিছু উন্নয়ন হয়নি।
উন্নয়ন কিছু হয়নি।
তো আপনি প্রধান হয়েছেন, তো আপনি উন্নয়ন করুন না।
একটু থামুন না,
এই ভিডিও করছেন কেন এটা?
ভিডিও করবো না, বিজেপির প্রধান আমাকে রাস্তা আটকাবে, ভিডিও করবো না।
এই কি?
কোন দিদি, কোন দিদি?
কটা এনআইটি।
হ্যাঁ,
কি উন্নয়ন করেছে আর কেন আটকানো হলো এখানে?
দিদি কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন উনি এখানে আসুন। আর উনি 5 বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। সেই খতিয়ান দিক, তারপর।
প্রচার চলছিল প্রার্থীকে নিয়ে, তো হঠাৎ বিজেপির প্রধান উনি বেশ কিছু মহিলাদেরকে সংগঠিত করে
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
খানাকুল দুয়ে প্রধান ওটা মানে আটকে দিয়ে প্রার্থীকে হেনস্থা করছে, যেতে দেবেনি, আমাদের পাড়ায় ঢুকতে দেবেনি, প্রচার করে চলবে না।
প্রচারে বাধা দিয়েছে বিজেপি।
প্রচারে বাধা, রীতিমতো বাধা। পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে আছে, ছোট ভূমিকা নেই। তাহলে আজকে সারা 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 পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস প্রচুর পঞ্চায়েত আছে, তাহলে এইরকম যদি অবস্থা হতে থাকে তাহলে বিভিন্ন পঞ্চায়েতে তো তাহলে বিজেপি যখন প্রচারে যাবে সেখানে তো দলীয় কর্মীরা আমাদের যারা আছে তারা তো বাধা দেবে।
কি করবেন বলছেন?
সেক্ষেত্রে তো একটা বাজে মানে ছড়াবে, মানে ডিসক্রেডিট ব্যাপার হবে।
কি করবেন এবার, কি করবেন?
প্রার্থীকে প্রচার বাধা দেওয়ার প্রচারে কারো ক্ষমতা নেই, এবং প্রধান সে চেয়ারে বসে আছে তার ক্ষমতা নেই বাধা দেওয়ার। জনগণ যদি বাধা দিত ঠিক ছিল যে আমাদের উন্নয়ন হয়নি, আপনারা আমাদের পাড়ায় ঢুকবেনই। একজন প্রধান ওই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে বসে থেকে সে আমাদের প্রার্থীকে কি করে বাধা দিতে পারে? এর একটা বিহিত হবে। আমরা এইখানে পথ অবরোধ করবো, প্রশাসন তার কি ব্যবস্থা নেয় নিক, ওই প্রধান এসে যদি ভুল স্বীকার করে তাহলে পথ অবরোধ তুলবো আমরা। তাহলে হোক, অবিলম্বে প্রধান গ্রেপ্তার হোক।
আমি এখানে প্রথমত সাধারণ মানুষ, আমি এলাকায় বেরিয়েছিলাম, মানে গ্রামে আমার পাশেই বাড়ি, বেরিয়েছিলাম, ওখানে দেখি উত্তেজনার সৃষ্টি হয়েছে। কারণ এখানে মহিলারা চায় না যে এখানে কোনো প্রচার হোক, কারণ এখানে এই সরকার, তৃণমূল সরকার এখানে কোনো উন্নয়ন করেনি, যার জন্য মহিলারা, গ্রামের মহিলারা বাধা দিয়েছে।
ওরা বলছে মহিলারা নয়, আপনি থেকে বাধা দিয়েছেন।
না, এখানে পুরোটাই ভুল, উনি একদমই ভুল বলছেন, কারণ ওনার সাথে আমার সাক্ষাৎই হয়নি আর উনি পুরোটাই মিথ্যা কথা বলে গেছেন।
আর উনি আরো বলছেন
ভুল, এখানে কোনো সুশান্ত ঘোষও আসবে না, কারণ এখানে আমি ছিলাম বলাটা ভুল। এখানে গ্রামের মানুষ, পুরো গ্রামের মানুষ বেরিয়েছিল, আপনি ওনাদের মুখ থেকে পুরোটা শুনতে পারেন।
কি
নাম সরস্বতী দাস, আমি খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনারা বাধা দিয়েছেন প্রচারে?
বাধা দেবো না কেন? এখানে তো আমাদের কিছু হয় না, আমাদের এই পাড়াটায়। তাহলে আমাদের পাড়াতে যে হচ্ছে তৃণমূলের লোক ঢুকছে, তাহলে আমরা তো বাধা দিতেই পারি। আর আমাদের হচ্ছে এইখানেতে কোনো তৃণমূলের লোক ঢুকবে না এখানে, কারণ আমাদের কিছু উন্নতি হয় না। আর হচ্ছে আমাদের ছেলে মেয়েরা একটা যে চান করে একটা স্কুল যাবে, সে পচা পুকুরে চান করে স্কুল যাচ্ছে। তৃণমূলের লোকে দেখে কতবার বলেছি যে আমাদের এখানে একটা পুকুর করে দাও কি একটা কল করে দাও, কিছুতেই দেয়নি। আর তারা আজ এরকম করে গলায় মালা দিয়ে আজ হচ্ছে ভোট চাইতে বেরিয়েছে, কেন আমরা পাড়ায় ঢুকতে দেবো শুধু মুধু? আমরা তাই জন্যই আমরা মেরে তাড়ি বকে গিয়ে তাড়িয়ে দিয়েছি।
কি চাইছেন আপনারা তাহলে এখানে?
আমাদের এইখানে ঢুকতে দেওয়া যাবে না, তৃণমূলের লোক আমাদের পাড়ায় ঢুকতে দেওয়া যাবে না।
কি নাম আপনার?
আমার নাম কাকুলি ঘরুই, বাড়ি কৃষ্ণনগর।
বাড়ি?
আমি যাবো, কেউ যাবে না। আপনারা দাঁড়ান, আপনারা বাইরে তাহলে যে উন্নয়ন আপনারা দেখাতে হবে। আমি বলছি ফাঁকে দাঁড়ান।
আপনারা এদিকে আসুন। ও দাদা,
আমি তো প্রধান, অবশ্যই আমি প্রধানের সাথে কথা বলতে চাইছি। আরে আরে ভাই, আমি যদি এক গ্লাস জল খাই দেবেন না? কেন দেবো না? তাহলে আমাকে এক গ্লাস জল। কিন্তু
প্রচার করবে না, আমাদের এখানে কোনো উন্নয়ন হয় না।
এটা আমাদের অঞ্চলটাতে দিদি এসছেন প্রচার করবে, তা আপনাদের সমস্যাটা কি? উন্নয়ন কিছু হয়নি।
তো আপনি প্রধান হয়েছেন তো আপনি উন্নয়ন করুন না।
হবে।
ভিডিও করবো না, বিজেপির প্রধান আমাকে রাস্তা আটকাবে, ভিডিও করবো না।
আমরা বিগত 10 বছরে কোনো উন্নয়ন হয়নি, আমরা চাই না।
লড়াই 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 চাই, মমতারি শিক্ষা, লড়াই লড়াই লড়াই। লাঠি খাই গুলি খাই বন্দে মাতরম বলছে না, লাঠি খাই গুলি খাই দিদিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। মমতা ব্যানার্জি আজকে কোনো পলিটিক্যাল পার্টি।